হ্যালো এভরিওয়ান, আজকে দেখানোর চেষ্টা করবো আমার কোয়েল পাখিতে কতগুলো ডিম দিল, দেন কতটুকু জমিতে কতটুকু সার প্রয়োগ করলাম, টোটাল কতটুকু জমিতে আজকে সার দেওয়া হলো, কতটুকু সার দিলে আপনার ঘাস পরিপূর্ণ হবে, নতুন করে কতটুকু জমিতে ঘাস রোপণ করলাম, এইসব জিনিসই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সবাইকে আমি অনুরোধ করছি ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করার জন্য। হ্যালো এভরিওয়ান, শুরুতে বাড়িতে এসে আমি ঘাসের জমিতে চলে যাই। দেন নিয়মিত আমার কাজগুলোকে শেষ করে আমি আর কি ভিন্ন টাইপের ভিডিও ধারণ করার চেষ্টা করি। দেন প্রথমে হচ্ছে আমি ঘাসগুলোকে বাড়িতে কেটে রেখে আসি, দেন সেটাকে কুচি কুচি করে গরুকে খাবার দিয়ে আসি। দেন তারপরে চলে আসি আবারও ঘাসের জমিতে। দেন কিছুদিন আগে আমি ফেলে রেখে যাওয়া জৈব সারগুলোকে আজকে দিয়ে দেবো। ভাবছিলাম আজকে রাত্রে বৃষ্টি হবে, তবে এখনও হয়নি। তো আজকে রাত্রে একটা সম্ভাবনা ছিল বৃষ্টি হওয়ার, তো তার কারণ হচ্ছে আমি আজকে সেরে ফেলেছি সব কাজগুলো, যাতে ভাবছিলাম যে বৃষ্টি হয়নি কি, যদি বৃষ্টি হইতো তাতে আমার জৈব সারগুলোতে আরও দ্বিগুণ কাজে লাগতো। তো যদিও হয় নাই, তো কিছু করার নাই। তো তারপরে হচ্ছে রোদ বৃষ্টি পাইলে পরবর্তীতে পরবর্তীতে জৈব সারগুলো সেইভাবে কাজে দিবে। তো আজকে প্রায় হচ্ছে 2 কাটার মতন জায়গায় আর কি মানে জৈব সার প্রয়োগ করা হলো। দেন তারপরে হচ্ছে প্রায় 1 কাটার কাছাকাছি জমিতে আর কি নতুন করে ঘাস রোপণ করছি। দেন সেই জায়গায় আবার সারও প্রয়োগ করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, যাতে আপনারা সম্পূর্ণ ভিডিওতে যতটুকু কাজ করেছি ততটুকু আমি দেখানোর চেষ্টা করব। এবং কিছু কিছু কাজ আমি স্কিপ করেছি, অনেকগুলো কাজ হচ্ছে অনেক লেন্দি হয়ে গেছিলো, তো তার কারণে হচ্ছে আমি সেগুলোকে স্কিপ করে দিছি। কিছু কিছু জায়গায় মেইন ক্লিপগুলো রেখে আপনাদের জন্য ভিডিওগুলো উপস্থাপন করতেছি। তো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে সবগুলো সারকে আর কি পরিপূর্ণ সব জায়গায় দেওয়া হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে কোনো জায়গায় বাকি রাখতেছিলাম না, যেহেতু ভাবছিলাম আজকে রাত্রে বৃষ্টি হবে। তবে আমি এখন যখন দোকানে বসে ভয়েস দিচ্ছি 11টা মানে 59 বাজে, তখন হচ্ছে মোটামুটি এখন অবধি তেমন একটা বৃষ্টি নামে নাই, কোনো রকম একটু নামছিল, তবে মাটিটাও ভিজে নাই। তবে যতটুকু হয়েছে তত বেটার, আর হয় নাই, না হলে কিছু করার নেই। তো এখানে হচ্ছে সারগুলো দেওয়া কমপ্লিট হয়ে যায়। তো তারপরে হচ্ছে মোটামুটি দেখতেছিলাম সব জায়গায় কতটুকু পরিমাণ, কতটুকু কি লাগবে আর কতটুকু হলে আমার জৈব সার কমপ্লিট হবে সব জায়গায়। মোটামুটি শুধুমাত্র আমার এইটুকু জমির ভিতরেই সীমাবদ্ধ নয়, আমি আরও ওইদিকে 2 কাটার মতো জমি নিয়েছি। আমার টোটাল গরু হচ্ছে 4টা, কিন্তু গরুর ঘাস আছে মনে করেন প্রায় 5 কাটায়। তবে এত পরিমাণ ঘাস যদিও লাগবে না, তবে এখনও যদিও ঘাসের সংকট নাই, হিউজ পরিমাণে ঘাস আছে যেগুলোকে গরুতে নিরিবিলে খাওয়া শেষ করতে পারবে না, এরকম পুরো এক কাটার অন্তত ধরা রয়েছে। আর এখানে এখন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কাছাকাছি যে ঘাসগুলো, এখান থেকে কিন্তু বড় ঘাসগুলো নিয়ে নিছি এবং যাতে 15 দিন পরে আবারও কেটে খাওয়াইতে পারি, তো তার কারণে মাঝারি সাইজের ঘাসগুলো আমি রেখে দিয়েছি। দেন এই একটাই কারণ যে পরবর্তীতে যাতে ঘাসের সংকট না দেখা যায় কখনো, তো তার কারণে হচ্ছে আমি এই ঘাসগুলো রেখে দিই। এবং এখন যেহেতু জলের মানে পানি সরে গেছে জমি থেকে, তো তার কারণে ওই ধারের ঘাসগুলো অতিরিক্ত বড় হয়ে গেছে, দেন মানে বয়স্ক হয়ে যাচ্ছে, তো তার কারণে ওই ঘাসগুলোকে আর শক্ত হয়ে যাচ্ছে। তো মানে তার কারণে ওই ধারের ঘাসগুলো আগে খাওয়াইতে হবে। তো তাই আর কি এখান থেকে আর কি বড্ডা বড্ডা কেটে নিয়ে যাতে এটারও বয়স না হয়। তো সেগুলোকে আর কি ঠিক মতন ম্যানেজমেন্ট করাটাই মানে এই খামার সেক্টরে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন রেড পাকসান ঘাসগুলো অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যেটা তুলনামূলক যারা অন হাইব্রিড থেকে বেশি। কারণ এখানে হচ্ছে আমি কাটার পরের দিনই আর কি জৈব সার দিয়ে দিয়েছিলাম, তো তার কারণে হচ্ছে অনেকটাই ভালো বৃদ্ধি হয়েছে। আর সবটাও অনেক মোটা মোটা হয়েছে, যেটা আপনারা দেখতেই পারছেন বিগত মানে কিছু সময় আগে আর কি ক্রস করে চলে গেছে। আর এখানে সেই ঘাসগুলোকে দেখাচ্ছিলাম যেগুলোকে আমি রেখে রেখে দিয়েছি। এই রেখে রেখে দেওয়ার কারণটা তো আমি সম্পূর্ণ ভেঙে মানে বললাম, যাতে আমি 15 দিন পরে আবার কেটে খাওয়াইতে পারি। তো এইটাই হচ্ছে মূলত উদ্দেশ্য, যাতে আমার ঘাসের কোনো সময় মোটামুটি সংকট না দেখা দেয়। গাভীর মুখে দিলে ঘাস দুধ দেবে মানে 12 মাস আর কি। যদিও আমার গরুতে এখনও প্রোডাকশন দিচ্ছে না, তো তারপরে হচ্ছে কথাটা আর কি চলে আসলো মুখে, তো তো মানে তার কারণে বলে দিলাম। তো এই ভিতরে রেড পাকসানে যতটুকু জৈব সার আগে দিয়েছিলাম সেটা আপনাদের দেখতে পারছেন। এখানে পরিপূর্ণ দেওয়ার কারণে হচ্ছে সবগুলো মানে অনেকটা সোপালো হয়েছে, তো তার কারণে হচ্ছে সেগুলো নিলাম, তো মানে দেখলাম। তো তারপর হচ্ছে বাড়িতে চলে আসি, একটু সময় বিশ্রাম নেওয়ারও দরকার আছে। তো বিশ্রাম নিতে গেলে মানে কোনো রকম হাঁটা চলার ভিতর দিয়েও বিশ্রাম নেওয়া হয়ে যায়। তো এসে দেখলাম কোয়েল পাখিগুলো ডিম পারছে, আসলে কতগুলো ডিম পারছে সেটাই মূলত আজকে দেখার বিষয়। এখানে মূলত আমার কোয়েল পাখি আছে 13টা টোটাল। আজকে 8টা ডিম পারছে, কিছুদিন আগে 9টা পারছিল। আর তার আগে একটু কমাই দিছিল, যেহেতু আমি বাড়িতে ছিলাম না। দিদি বললাম যে আমি এখান থেকে একদিন চলে গেলে আর কি এদেরকে কি ভিটামিন কোর্স, তারপরে হচ্ছে লিভার টনিক, জিঙ্ক টি এইগুলো দেওয়া হয় নাই বিদায় হচ্ছে ডিম প্রোডাকশন 3টা একটাই চলে আসছিল। এমনকি 13টা পাখিতে একটা ডিম দিলে কি হইব? তো তারপরে হচ্ছে আমি মোটামুটি যাও ডিম প্রোডাকশন বাড়াইয়া কাজটা সম্পূর্ণ করেছি। দেন তারপর হচ্ছে ঘাস নিয়ে মানে ঘাসের কাটিং নিয়ে যাচ্ছিলাম মাঠের দিকে। এখানে যেহেতু আমি বলেছি হেডলাইনে আপনারা জানতে পারছেন মানে শুনতে পারছেন অলরেডি। তো এই ঘাসগুলোকে আর কি রোপণ করতে হবে। টোটাল আজকে প্রায় এক কাটার একটু বেশি কিংবা সামথিং, একেবারেই মনে করো খুব একটা বলার বিষয় না। তবে এখানে হচ্ছে এক কাটা জমির মতন আমি মোটামুটি আর কি ঘাসগুলোকে রোপণ করেছি, মানে কাটিং রোপণ করেছি। তো এই কাটিংগুলোকে রোপণ করতে করতে অনেকটাই মনে করো যে মানে কষ্ট হয়ে যায়, যেহেতু আমি এক টাইপের বলা যায় যে ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগি সবসময় আর কি বসা কাজে ছাড়া মানে কাজ ছাড়া করি নাই। তবে কিছু মানে মন মানসিকতা চেঞ্জ হওয়ার কারণে হচ্ছে যে একটু শ্রম দেওয়ার চেষ্টা করতেছি। তো তার কারণে হচ্ছে মূলত এই কৃষি সেক্টরে ঢোকা একমাত্র। আসলে দোকানদারির ভিতরে হচ্ছে কি সারাদিন অল্প একটু জায়গার ভিতর ঘোরাফেরা, কাস্টমার কি চাই সেটা দেওয়া, এটাই হচ্ছে, আদারওয়াইজ আর কোনো কাজ থাকে না। তো তার কারণে হচ্ছে একেবারেই মনে করো অনেকটাই মোটা হয়ে যাচ্ছিলাম বা ভারী হয়ে যাচ্ছিলাম। তো তার কারণে হচ্ছে কৃষি সেক্টরে আসা, যাতে আমার শরীরটাও সুস্থ থাকে। হ্যাঁ, আবার মন মানসিকতার একটা ব্যাপার আছে যে এখানে থাকলে মনটা ফ্রেশ থাকে। তো তার কারণে হচ্ছে আমি এই সেক্টরটাকে বেছে নিছি। যখন আর কি বাড়িতে যাই গরুর গায়ে একটু হাত বুলালেও মোটামুটি অনেকটা ভালো লাগে। আসলে মনের আত্মতৃপ্তিটাই আর কি মেইন সবচেয়ে। তো আমি সেটাই আর কি মানে করো যে করার চেষ্টা করতেছি। অবশ্য শখ যতটুকু ছিল ততটুকু মানে করো যে শেষ হয়ে গেছে। আর এখন এর লাস্ট শখ আছে খামার করব এবং খামার করে যদি কিছু আর্নিং করতে পারি মানে জীবিকা নির্ভর করার জন্য, তো সেটাই করার চেষ্টা করব। দেন আমার এখানে সে ঘাস রোপণ করা প্রায় 5 থেকে 6 লাইন, আজকে 6 লাইন মোটামুটি না 8 লাইন হয়েছে টোটাল। তো এই 8 লাইন ঘাস আমি আজকে রোপণ করেছি।
আর 9 লাইন, সরি 9 লাইন হয়েছে, 9 লাইন ঘাস আর কি রোপণ করার চেষ্টা করেছি। 9 লাইনে প্রায় এক কাটার উপরে আর কি, কিংবা একটু কম বেশি হইতে পারে। দেন আমি আবার শতাংশের হিসাব তেমন একটা বুঝি না, তো তার কারণে আছে আমি বলতে পারতেছি না। মোটামুটি যেহেতু 9 লাইন মানে করো যে ঘাস রোপণ করেছি, একদিনে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো। এদিকে আমার হাতে এখন প্রচুর ব্যথা করতেছিল। আমি মনে করো সন্ধ্যার সময় আর কি মুভ নিয়ে আসছি, তো মুভ লাগাইছি, তো এখন হচ্ছে মানে ব্যথাটা একটু কম। তবে অনেকদিন কাজ করি না বিদায় এরকম। তা এখানে হচ্ছে ক্যামেরাম্যান নাই বিদায় আমি বিভিন্ন জায়গায় আর কি ক্যামেরা রাখে রাখে আর কি কাজগুলো, ফুটেজগুলো আর কি কালেক্ট করতেছিলাম। দেন এখন হচ্ছে এডিটিং করতেছি। এটাই হচ্ছে মূলত নিয়মিত কাজ হয়ে থাকে আমার। 8 থেকে 9 ঘন্টা দোকানে, মানে প্রায় 10 ঘন্টারও দোকানে ডিউটি করার পরে হচ্ছে বাড়িতে যাই। মনে করো স্নানটাও করা হয় সন্ধ্যার পরে। এই যে এখন দেখতে পাচ্ছেন চারিদিকে প্রায় ঘোর অন্ধকার হয়ে গেছে, তো তারপরে হচ্ছে আমি বাড়ির দিকে যাচ্ছিলাম। যদিও এখানে হচ্ছে পশ্চিম দিকে আর কি ফিরে আর কি মনে করো ভিউটা নিচ্ছিলাম, যাতে আমি মানে সম্পূর্ণ আর কি আমার ফেসটা বোঝা যায়, তো তার কারণে হচ্ছে। আর উল্টো সাইডে গেলে মোটামুটি অন্ধকার ফুললি দেখছেন, আমার দেখাও যায় না। তো এখানে হচ্ছে কাজটা সম্পূর্ণ করে আমি বাড়ির দিকে রওনা দিই। সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন, যাতে আমার এই ছোট্ট প্রজেক্ট থেকে আমি একটা ভালো পরিমাণে রেভিনিউ আর্ন করতে পারি।